মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবসে বিনম্র শ্রদ্ধাঞ্জলি। উত্তম কুমারের প্রয়াণ দিবসে বাংলা চলচ্চিত্রে বিশেষ অবদানের জন্য মহানায়ক সম্মান প্রদান অনুষ্ঠান। শ্রদ্ধা জানালেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। দেখুন PBN Bangla নিউজে।
সুস্থ থাকবেন। আমাদের বিশেষ করে ছোট্টরা যারা আজকে এখানে বিশেষ চলচ্চিত্র পুরস্কার পেলেন, তার মধ্যে রাজা গজা আপনারা দেখেছিলেন, মনে পড়ে? বলুন তো নামটি ওর কি? তার নামটা কি? অম্বরীশ। খুব মজা করে সিনেমা করে, টেলি একাডেমি সব কিছুই করে, টেলিফিল্মেও কাজ করে এবং কখনো তার ক্লান্তি নেই। কাজ করে যাওয়াটাই তার জীবনের স্বপ্ন। এখনও জীবনের অনেক দিন বাকি আছে, অনেক কাজ করবেন, আরও অনেক অনেক মুকুট নিয়ে আসবেন নিজেদের খাতায়, এটা আমার বিশ্বাস আছে। তাকে আমার অনেক ভালোবাসা। রুক্মিণী, হয়তো ভাববেন রুক্মিণীকে অনেকে আমরা আবিষ্কার করেছি দেবের কয়েকটা সিনেমা থেকে। খুব ভালো কাজ করে, ভালো মেয়ে, এবং আমাদের অনেক অভিনন্দন থাকবে আগামী দিনের জন্য। এবং please convey our congratulation to Dev also. ওরা পার্লামেন্টে বিজি আছে বলে আসতে পারেনি। আমার এখানে কাউন্সুলেট এম্বাসি থেকে অনেকে এসছেন, উত্তম কুমারের পরিবারের সকলে এসছেন, প্রতি বছরই তারা আসেন। বিশিষ্ট শিল্পী সুভাদা, নৃসিংহ ভাদুরী, আমাদের সত্যম, আমাদের ফিরহাদ হাকিম মেয়র, স্বামীজি, স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট থেকে, ওনার বাড়ি থেকে, রেসিডেন্সিয়াল থেকে বেলুড় মঠের হয়ে উনি এসছেন। এবং চন্দ্রিমা, ববি, অরূপ, ইন্দ্রনীল, শান্তনু খুব ভালো গান গাইছেন আর্টিস্টরা, আমরা তাদের গানের দিকে তাকিয়ে আছি, আরও গাইবেন। বিবেক কুমার কি ভালো গাইলো দেখলেন? ও কিন্তু আমাদের সরকারে প্রিন্সিপাল সেক্রেটারি আমার ল্যান্ড ডিপার্টমেন্টের এবং আইএনসি ডিপার্টমেন্টেও কাজ করেছে। ও এত ভালো বাংলা গান গায় আর কি সুন্দর গান তোলে, খুব ভালো, ভীষণ ভালো। এবং ও বরঞ্চ বাংলা গানে অনেক অনুপ্রেরণাও দেয়। আমার খুব ভালো লেগেছে, thank you so much.
আমাদের দিব্যও খুব ভালো গেয়েছে, দেবজ্যোতি মান্নাদের গান, মনোময়ও খুব ভালো গেয়েছে যতটা শুনেছি, বিশ্বজিৎ তো সরি জোজোও খুব ভালো গেয়েছে, অরুন্ধতী দিও খুব ভালো গেয়েছেন। এখনও যারা বাকি আছেন তাদের মধ্যেও অনেকে আছেন গাইবেন, আপনারা একটু অপেক্ষা করুন, তাহলে দেখতে পাবেন। নেক্সট ফিল্ম ফেস্টিভ্যাল হচ্ছে 4 ডিসেম্বর থেকে 12ই ডিসেম্বর। এখন থেকে ডায়েরিতে নোট করে নেবেন, কারণ 11ই ডিসেম্বর, 4 ডিসেম্বর থেকে 11ই ডিসেম্বর। এবারে রাজ তুমিও আছো ওখানে, গৌতম ঘোষকে চেয়ারম্যান করালো, প্রসেনজিৎ তাই তো? এই না তোমাদের সাথে কথা বলে করেছি আমি। আর প্রসেনজিৎ হচ্ছে কো চেয়ারম্যান এবং ওদের নেতৃত্বে একটা পুরো কমিটি ওরা নিজেরাই ঠিক করবে, করে ওরা ওদের কাজ শুরু করে দেবে, যাতে ফিল্ম ফেস্টিভ্যালটা খুব ভালো করে আমরা করতে পারি। এবং আপনারা দেখেছেন প্রতিবারই ফিল্ম ফেস্টিভ্যাল একটা নতুনত্ব নিয়ে আসে, এর মধ্যে পুজোও আছে, পুজোর ক্লাবের মিটিংগুলো অলরেডি আমাদের হয়ে গেছে। তাই আমি সময় না বাড়িয়ে রচনা যখন আসবে তখন আমরা দিয়ে দেবো। আমি চাই যে যারা এখনও গানে বাকি আছেন তারা সকলে গানটা ভালো করে গেয়ে দিন, আমরা একটু শুনবো। গান শুনলে মনটা ভালো থাকে, ব্রেনটাও অনেক ক্লিয়ার হয়। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার সবাইকে। সবার নাম হয়তো আমি বলতে পারলাম না, কিন্তু আপনারা যারা এসছেন প্রত্যেকে ইন্ডিভিজুয়াল আমাদের কনগ্রাচুলেশন থাকবে। Thank you so much, thanks a lot Rini.
দিদি একটা ছবি, দিদি একটা গ্রুপ ছবির জন্য সকল, হ্যাঁ, পুরস্কার প্রাপকদের সঙ্গে একটি ছবির কথা বন্ধুরা বলছেন, সাংবাদিক বন্ধুরা। বর্ষসেরা চলচ্চিত্র সম্মান প্রতীক অম্বরীশ ভট্টাচার্য। বাংলা থিয়েটারে তার অভিনয়ের সূত্রপাত 2001।